বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা বাংলাদেশ ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট বা এফডিআর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাংলাদেশ ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। ইসলামী ব্যাংক এফডিআর দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খোলা যায়। ইসলামী ব্যাংক জমাকৃত টাকার বিপরীতে অর্থাৎ এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে থাকে। ইসলামী ব্যাংক এফডিআর বা টার্ম ডিপোজিটে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বে উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। বাংলাদেশ ইসলামী ব্যাংক এক মাস মেয়াদি টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে সিক্স পার্সেন্ট, তিন মাস মেয়াদি টার্ম ডিপোজিটে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট, একশত দিন মেয়াদি টার্ম ডিপোজিটে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে টেন পয়েন্ট টেন পার্সেন্ট, ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকা মুনাফা প্রদান করে ten point three zero percent, দুইশত দিন মেয়াদি এফডিআর বা টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে ten point four zero percent, তিনশত দিন মেয়াদে ten point four five percent, এক বছর মেয়াদে ten point five zero percent, দুই বছর মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে ten point seven zero percent, তিন বছর মেয়াদে সর্বোচ্চ মুনাফা ইলেভেন পার্সেন্ট প্রদান করে ইসলামী ব্যাংক। এক লক্ষ টাকায় এক বছরে ইসলামী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে দশ হাজার পাঁচশত টাকা। এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক মুনাফা প্রদান করে আটশত পঁচাত্তর টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে সাতশত সাতাশি টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে সাতশত তেতাল্লিশ টাকা। আসুন জেনে নেই ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।